প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের পদত্যাগের প্রসঙ্গটি কেন হঠাৎ সামনে আসলো, এ নিয়ে সারা দেশে চলছে তোলপাড়। সাধারণ মানুষের মনে প্রশ্ন যে কেনই বা হঠাৎ এই প্রসঙ্গটি সামনে চলে আসলো। আজকে এই বিষয়টি ব্যাখ্যা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন গত দুই দিন আগে সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের সঙ্গে একটি মিটিং করেছেন। সেখানে বেশ কিছু বিষয় আলোচিত হয়েছে। তো মোটা দাগে সেখানকার কিছু বিষয় আমি তুলে ধরব। সেখানে সেনা সেনাপ্রধান অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর সিদ্ধান্ত তারা একা একাই নিয়ে নেয়, অর্থাৎ সেনাবাহিনীকে অন্ধকারে রেখেই কোনো প্রকার আলাপ আলোচনা ছাড়াই তারা এই সিদ্ধান্তগুলো নিয়ে নেয়। বিষয়টি তখনও সামনে আসে যখন মিয়ানমারের মিয়ানমারকে করিডোর দেওয়ার বিষয়টি এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের চট্টগ্রাম বন্দরের দায়িত্ব বিদেশিদেরকে হাতে দেওয়া, এই বিষয়টি যখন সামনে আসে। তো সেনাপ্রধান বলেছেন, দেশে বর্তমান যে অরাজকতা চলছে এসে এটি আর চলতে পারে না, এই মব কালচার বন্ধ হওয়া উচিত এবং সেনাবাহিনী এ বিষয়ে কঠোর অবস্থান নেবে। এজন্য তিনি বলেছেন, নির্বাচন দেশের স্থিতিশীলতার স্বার্থে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। এর পরপরই অধ্যাপক ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি সামনে আসে। তো এর সঙ্গে জড়িয়ে যেটি জড়িয়ে আছে সেটি হচ্ছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের দূরত্ব। গত কয়েক মাস ধরে আমরা খেয়াল করেছি সরকার রাজনৈতিক দলগুলোকে কেমন যেন এড়িয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে সংস্কার বলছে সেটি যথাযথ সংস্কার হচ্ছে না বলে সবাই মনে করেন। আরেকটি বিষয় হচ্ছে, ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করার পরেও সরকার রিট করে সেটি কালক্ষেপণ করে করেছে। এটি এখানে সরকার পক্ষপাতদুষ্ট আচরণ করেছে বলে সবাই মনে করে, যার কারণে গত কয়েকদিন ধরে ঢাকায় অচল অবস্থার সৃষ্টি হয়েছে এবং এই যে দীর্ঘ আন্দোলন, যার কারণে মানুষের ভোগান্তি, সেটি আসলে ব্যাপক পর্যায়ে পৌঁছেছে। তো সাধারণ মানুষের প্রত্যাশা, অধ্যাপক ইউনূস যেহেতু দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাকে একটি সুষ্ঠু নির্বাচন দিয়েই সসম্মানে বিদায় নিতে হবে, বিদায় নেওয়া উচিত। এজন্য যেহেতু দলগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব গোছানোর উদ্যোগ তাকে নিতে হবে। সেনাবাহিনীর সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান করতে হবে এবং সবার সঙ্গে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন কীভাবে করা যায় সেটি এগিয়ে নিতে হবে এবং ঐকমত্যে পৌঁছতে হবে। এজন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং সব দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা অব্যাহত রাখতে হবে। কোনো বিশেষ দলকে যদি তিনি সমর্থন দিয়ে থাকেন সেটি তার জন্য আসলে লজ্জাজনক হবে এবং দেশের জন্য আসলে মঙ্গল বয়ে আনবে না। গত কিছুদিন থেকে bnp অভিযোগ করে আসছে, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য বারবার চেষ্টা করার পরেও তার শিডিউল পাওয়া যায়নি। অথচ ncp যারা যে কোনো মুহূর্তে প্রধান উপদেষ্টার কাছাকাছি চলে যেতে পারেন, তার সঙ্গে আলোচনা করতে পারেন। তো এর থেকে কি বোঝা যায়? এর থেকে বোঝা যায় অন্তর্বর্তী সরকার ncp কে সমর্থন দিয়ে যাচ্ছে এবং যে আলোচনা আসলে বাজার বাইরে চলছে সেটি আসলে অনেকটাই সেটি আসলে বোঝা যায় যে কি হচ্ছে এখানে।